বাঁশখালায় আগুন লেগে পাঁচটি বসতঘর পুড়ে যাওয়া পরিবারের মাঝে মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার ত্রাণ সহায়তা প্রদান। মোহাম্মদ আমিনুল ইসলাম স্টাফ রিপোর্টারের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার সতেরো সেপ্টেম্বর বিকেলে বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের পশ্চিম বাঁশখালা বিশানার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পার পক্ষ থেকে উপহার সামগ্রী ও নগদ অর্থ সহ ত্রাণ সহায়তা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন বাহারছড়া ইউনিয়ন পরিষদের সাবেক chairman master Lokman, advocate Shawkat Osman, Hefaz Uddin Chowdhury, Nur Hossain, Hamid Bahar Chowdhury, Mohiuddin Chowdhury Jahangir, member Ismail, member Shahjahan, Rashid Ahmed, Maulana Shamsul Islam, Kawsar Alam, Rabiul Hossain Shapla, Jubodal নেতা আব্দুল মালিক, জাহেদুল ইসলাম আলমগীর, পারভেজ, ছাত্রদল নেতা এনামুল হক, সুমন, নাইম, আবির, আরিফুল ইসলাম, রায়হান রাব্বি, মাকসুদ ইউনুস প্রমুখ। উল্লেখ্য, গত রবিবার দিবাগত রাতে বাঁশখালা বিশানার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাবের আহমেদ, মোস্তফা আলী, আহমেদুল্লাহ, রফিক আহমেদ, আব্দুল কাদেরের পাঁচটি পরিবার সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ আট লক্ষাধিক বলে জানান ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজন।